বিদ্যানন্দন সংগঠন নামের একটা স্বেচ্ছাসেবী সংগঠন, যে সংগঠনটা আসলে প্লাস্টিক এবং বিভিন্ন বর্জ্যের বিনিময়ে এলাকার মানুষকে আর্থিক সহযোগিতা করতেছে এবং চাল ডাল দিতেছে, এরকম আমরা তাদের কাছ থেকে কথা বলে জেনে নিয়েছি। দেখতে পেলাম যে এখানে তারা প্লাস্টিকের বিনিময়ে চাল ডাল দিচ্ছে। পেছনে আমরা যদি সে প্লাস্টিকের একটু চিত্রটা আপনাদের দেখাই, তারা আজকে আমাদের যেটা জানিয়েছে যে 2 টনের অধিক তারা প্লাস্টিক এখানে পেয়েছে এবং আমরা আরও তাদের কাছ থেকে যেটা জানতে পেরেছি, তারা 300 জনের অধিক এলাকার যারা প্লাস্টিক এনে দিয়েছে তাদেরকে চাল ডাল এবং তারা যে যে যেমন প্লাস্টিক আনছে তাদেরকে তেমন দিয়েছে। এই বিদ্যানন্দর যে দায়িত্বশীল আছে তার কাছ থেকে আমরা জেনে নিই।
বিদ্যানন্দ ফাউন্ডেশন 2022 সাল থেকে এই প্লাস্টিক দিয়ে বাজার এই কার্যক্রম এবং হচ্ছে প্লাস্টিকের বিরুদ্ধে সচেতনতা ক্যাম্পেইন শুরু করেছে। আমি যদি বলি আপনার, এই 2022 সালে আমরা জেলা প্রশাসন কক্সবাজার এবং বিদ্যানন্দ সর্বপ্রথম কক্সবাজার এবং সেন্ট মার্টিনে এই কার্যক্রমটা হাতে নিয়েছিলাম। তো এটার ধারাবাহিকতায় আমরা 2024 সালে সারা বাংলাদেশে একটা এই কার্যক্রমটা চালাচ্ছি, প্লাস্টিকের বিনিময়ে বাজার। এখানে একটা ইয়া হচ্ছে, একটা দুইটা ইয়া কাজ করে, সেটা হচ্ছে একটা, আপনি জানেন প্লাস্টিকের কারণে পরিবেশের যে ক্ষতি হচ্ছে, এটা খুবই ভয়াবহ। তো এটা আমরা সবাই জানি। তারপরে আমরা যেটা করি সেটা হচ্ছে, প্রতিনিয়ত প্লাস্টিকের ব্যবহারটা দিন দিন বেড়ে যাচ্ছে এবং প্লাস্টিকের ব্যবহার কমানোর জন্য এবং প্লাস্টিক যে আমাদের জন্য খুবই ভয়াবহ সেটা মানুষকে বোঝানোর জন্য আমরা এই ইনিশিয়েটিভটা হাতে নিয়েছি এবং এখান থেকে স্থানীয় অধিবাসী যারা আছে তাদেরকে আমরা বাজার দিই। এটা তো হচ্ছে ওনারা উপকৃত হন। যেমন আমি যদি বলি, ওনারা বাইরে প্লাস্টিক যদি নেয়, বিক্রি করে, সেক্ষেত্রে ওনারা যে টাকা পায় তার অর্ধেকের চেয়ে বেশি টাকার পণ্য এখান থেকে ওনারা নিতে পারেন। বলি, একটা ইয়ে আছে, সেটা হচ্ছে প্লাস্টিক 400 বছরও পচে না। তো এখানে একদিকে প্লাস্টিকটা আমরা ইয়া করতেছি, এখান থেকে নিয়ে যাচ্ছি, পরিবেশ থেকে প্লাস্টিককে উচ্ছেদ করতেছি। অন্যদিকে হচ্ছে স্থানীয় অধিবাসী যারা আছে, তারা যারা বাজার করতেছে এখান থেকে, তারা উপকৃত হচ্ছে। এটা হচ্ছে দুইটা দিক। বলি আপনি, কক্সবাজারে আমরা এই পর্যায়ে, এটা তৃতীয়তম প্রোগ্রাম। আমরা 7 তারিখ কক্সবাজার সুগন্ধাতে এই প্রোগ্রামটা সর্বপ্রথম করছি। এরপর 13 তারিখ আমরা রামুতে করছি, আজকে এইখানে। আগামী সপ্তাহে আমাদের বেশ কয়েকটা কার্যক্রম আছে, টেকনাফ, সেন্ট মার্টিন, কক্সবাজার। তো এই প্লাস্টিকগুলো আমরা যেটা করি, আমরা রিসাইকেল করি। আপনার, আমি যদি বলি, আপনার আমাদের বাংলাদেশের নামকরা কয়েকটা কোম্পানির সাথে আমরা, রিসাইকেল কোম্পানির সাথে আমাদের চুক্তি আছে, ওনাদেরকে আমরা প্লাস্টিকগুলো দিয়ে দিই। এর বাইরে হচ্ছে আমরা, আপনি জানেন যে আমরা 2022 সালে একটা প্লাস্টিক ভাস্কর্য করছিলাম ইয়ার জন্য, প্রদর্শনীর জন্য, যাতে মানুষ বুঝে যে প্লাস্টিকের কারণে আমরা যে প্লাস্টিক যে পরিবেশের ক্ষতি করতেছে এবং এটা দানব আকৃতির হয়ে আসতেছে, ওইটার জন্যই আমরা একটা ভাস্কর্য করছিলাম। ওইটা আমরা এবার কক্সবাজার সমুদ্র সৈকতে আবার করতেছি। আমরা এই প্লাস্টিকটা ওখানেই ব্যবহার